নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। কর্কট রাশি বা ক্যান্সার সাইনের আগামী আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে তাই নিয়ে আমরা আজকে আলোচনা করব। আলোচনাটি বেশ ডিটেলে করা হবে, তাই সকলের কাছে অনুরোধ একটু ধৈর্য ধরে পুরোটা শুনবেন। বন্ধুরা, যারা যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসীম কৃতজ্ঞতা ও ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিন্তু চ্যানেলটি ফলো করছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল নোটিফিকেশনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক কর্কট রাশির বা ক্যান্সার সাইনের আগস্ট দু হাজার পঁচিশের ফলাফল। অগাস্ট মাস মানেই হলো দেবাদিদেব মহাদেবের শ্রাবণ মাস, তাই প্রথমেই তার চরণে শতকোটি প্রণাম জানাই। দ্বিতীয়ত, এই আগস্ট মাস আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ এই মাসেই আমরা পনেরো তারিখে স্বাধীনতা লাভ করেছিলাম, তাই সকল বন্ধুদের স্বাধীনতা দিবসের আগাম শুভেচ্ছা জানাই। স্ক্রিনে দেওয়া চার্টটি হলো আপনাদের গ্রহগত অবস্থান পয়লা অগাস্ট দু হাজার পঁচিশে। আপনাদের ফার্স্ট হাউসে রবি এবং বুধের বুধাদিত্য যোগ রয়েছে। রবি বা সূর্য সতেরো তারিখ এই ঘর থেকে নিজের ঘর অর্থাৎ সিংহ রাশিতে সঞ্চার করবেন এবং সেখানে কেতুর সঙ্গে সংযোগ তৈরি করবেন। বুধ বর্তমানে বক্রী হয়ে রয়েছেন। বুধ এইখানে তিরিশ তারিখ পর্যন্ত আপনাদের রাশিতে অবস্থান করবেন, সুতরাং পুরো মাসটি জুড়ে আপনারা বুধকে এখানেই পাবেন। মঙ্গল রয়েছে আপনাদের থার্ড হাউসে। মঙ্গল সবেমাত্র অঙ্গারক যোগ থেকে মুক্ত হয়ে এই ঘরে পুরো মাসটি অবস্থান করবেন এবং আপনাদের পরাক্রম সাহসের বৃদ্ধি ঘটাবেন। আপনাদের অষ্টম স্থানে রাহুদেব গোচর করছেন এবং নবম অর্থাৎ ভাগ্যস্থানে শনিদেব রয়েছেন বক্রী হয়ে। আপনাদের টুয়েলথ হাউসে গুরু অর্থাৎ বৃহস্পতি এবং শুক্র অবস্থান করছেন। শুক্র একুশ তারিখ পর্যন্ত এই ঘরেই থাকবেন, একুশ তারিখের পর আপনাদের রাশিতে অবস্থান করবেন। আর বৃহস্পতি এখন রয়েছেন রাহুর নক্ষত্র অর্থাৎ আর্দ্রা নক্ষত্রতে। তেরো তারিখের পর উনি ওনার নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করবেন। তো এই হলো আপনাদের গ্রহগত অবস্থান এবং এই মাসের গোচর। আগেই বললাম যে মঙ্গল সাহস এবং যোগাযোগ দক্ষতা বাড়াবে আপনাদের থার্ড হাউসে থেকে। রাশিতে অবস্থান করায় আপনাদের যথেষ্ট আত্মবিশ্বাস থাকবে এবং মাসের সেকেন্ড হাফে রবি আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করবেন। তবে বৃহস্পতি দ্বাদশে থাকায় ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে এবং শনি ও রাহুর প্রভাবে সম্পর্ক ও স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বেগ এই মাসে আপনাদের থাকছে।
চলে আসি কর্ম ও অর্থের দিকে। চাকরিতে অগ্রগতির সম্ভাবনা থাকলেও চাপ বাড়বে। আপনাদের কর্মক্ষেত্রে ইনটিউশন এবং হার্ডওয়ার্ক দুটোর দিকেই মনোযোগ দিতে হবে। আর এতদিনের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটাকে আপনারা কাজে লাগাবার চেষ্টা করুন। অতিরিক্ত ব্যয়ের দিকে লক্ষ্য রাখুন। ব্যবসায় খুব একটা শুভ এই মাসটা আপনাদের জন্য নয়, ব্যয় বৃদ্ধি পাবে। বুঝে শুনে লগ্নি করবেন যদি কোনো বড় কোনো প্রজেক্টে লগ্নি করতে যাচ্ছেন। পরিবার ও সম্পর্কের ব্যাপারে কেতুদেব আপনাদের সেকেন্ড হাউসে থাকায় সম্পর্কে কিছুটা টানাপোড়েন পড়তে পারে। সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি এড়াতে আপনাদেরকে সতর্ক হওয়া প্রয়োজন রয়েছে। প্রেম এবং সম্পর্কের ব্যাপারে বলি যে প্রেমিক প্রেমিকাদের জন্য এই সময়টা কিছুটা কঠিন। দাম্পত্য সম্পর্ক মজবুত রাখতে সময় দিন সঙ্গীকে এবং সহানুভূতিশীল হন। এবারে স্বাস্থ্যের ব্যাপারে বলি, বৃহস্পতির অবস্থান মানসিক চাপ ও অনিদ্রা বাড়াতে পারে। রাহুর প্রভাবে হরমোন বা স্নায়বিক সমস্যা দেখা দিতে পারে। আপনাদের বিদেশ ভ্রমণের একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে, তবে উচ্চ শিক্ষা বা রিসার্চের জন্য সময়টি অনুকূল নয়। শিক্ষাক্ষেত্রে বিদ্যার্থীরা অর্থাৎ পড়ুয়াদের যথেষ্ট মনোযোগী হওয়া প্রয়োজন। সহজে বিদ্যা বা শিক্ষা মাথায় ঢুকবে না, তাই অনেক বেশি মনোযোগ দেওয়ার এখানে কনসেন্ট্রেশন লেভেলকে অনেক বাড়াতে হবে। এবার প্রতিকারের দিকে আসি। প্রতি সোমবার শিবের পুজো করুন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, পারলে একশো আট বার করবেন। আজকের পর্বে এই পর্যন্তই। প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। কর্কট রাশির জাতক জাতিকারা খুব ভালো থাকুন এই আশা এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করে এই পর্ব শেষ করছি। অনেক ধন্যবাদ।